কি ভাবছেন এই মেয়েটা প্রতিদিন একই ভিডিও দেয়, একই স্কার্ফ পরে, একই বোরকা পরে? হ্যাঁ, আমি একই স্কার্ফ একই বোরকা পরি, কারণ আমার বোরকা নেই, অনেক বেশি স্কার্ফ নেই, তো তার জন্য আমি এক জিনিসই পরি, তো আমার টাকা নেই। তো কেন বলেন সবাই এগুলো কথা? তো এসব কথা বাদ দিয়ে চলেন আমার ভিডিও ফিরে আসি। তো আজকে হচ্ছে কোথায় যাচ্ছি বলেন তো? আমি বাজারে যাচ্ছি। কিছুদিন আগে আমি একটা রিলস আপলোড করছিলাম, সেখানে হয়তো দেখতে পারছেন এইরকম ভিডিও দিছিলাম। তো তো এটা হচ্ছে লং ভিডিও। আচ্ছা আপনারা সবাই বলেন তো আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে? যদি ভালো লাগে তাহলে আমাকে বলবেন কমেন্টে, তাহলে আমি অবশ্যই প্রতিদিন রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে আব্বু আসবে, তার জন্য মাংস কিনতে আসছি। তো মাংসর তো অনেক দাম, তো আমরা প্রথমে কিছু মাংস নিয়ে নিলাম। তো আসলে আমার ভাইয়া দেখতেছে কোন মাংসটা ভালো, আর ওই লোকে বলবে যে এটা দাও। তো আমি অনেকটুকু অনেকটুকু বলতেছি, কিছুটুকু মাংস কিনে নিলাম। তো তারপরে অনেক ডাল রয়েছে, তো ডাউলগুলো কিনবো। তো অনেক কিছু বাজার করতে আসছি, বোঝেনি আমি তো ছোট মানুষ, তো অত কিছু বুঝি না সংসারের ব্যাপারে। তো যাই বুঝি আলহামদুলিল্লাহ অনেকটুকু ভালো বুঝি। তো ডাউল কিনতে আসছি, তো ভাইয়া বলতেছে কালো জিরা, তো ডাউল দেও। তো ওই লোকটা সব কিছু মাইপা মাইপা দিতেছে। আপু বলছে তোমরা একটু বাজার করে তাড়াতাড়ি চলে এসো, কারণ আব্বু আসবে তো, তো তাড়াতাড়ি রান্নাবাড়ি করতে হবে, তো আমরা এমনিতেই লেট করে ফেলছি। তো তারপরে আমরা মাছ কিনতে আসলাম। তো ইলশা মাছ একদমই অরিজিনাল ইলশাগুলো, তো ইলশা মাছের কিন্তু অনেক দাম। তো এইখানে মাছগুলো অনেক সুন্দর লাগতাছে, তো নীল নীল আলো দিয়ে রাখছে, তো তো আরও বেশি সুন্দর লাগতেছে মাছগুলো। তো আমরা এক কেজি মাছ নিয়ে নিলাম। এখানে কি জানেন এক হাজার টাকা কেজি ইলশা মাছ। তো তারপরে চিংড়ি মাছ নিয়ে নিলাম, অনেক মাছগুলো নিয়ে নিলাম। সেটার ভিডিও দিতে পারে নাই, আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল, তার জন্য আমি কিছু সামান্য কেটে কেটে দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা বলেন তো আপনাদের কাছে আমার ভয়েসটা কেমন লাগে? কিন্তু আমি জানি আমার ভয়েসটা আমার কাছে অনেক খারাপ লাগে, আর আমার তো মাইক্রোফোন নাই যে ভয়েসটা অনেক বেশি পরিমাণের সুন্দর হবে, জাস্ট ফোনের তো এইভাবেই ভয়েস দিই, তার জন্য ভালো হয় না। তো তারপরে প্লট চাল কিনতে চলে আসলাম। তো যারা চাকরি করে, চাকরিজীবী, তারা হয়তো প্রতি মাসে একবার করে বাজার করে। আমি জানি না ব্যবসাওয়ালারা কী করে, কিন্তু আমার ভাইয়া চাকরি করে, তো তার জন্য প্রতি মাসে একবার করে বাজার করে। তো কিসের জন্য আমি হাসলাম আমি নিজেও জানি না যে আমি এইভাবে হাসলাম কিসের জন্য। তো তারপরে বাজার করা শেষ হয়ে গেল। তো বাজারের ব্যাগটা কিন্তু অনেক ভারী, আর আমি দেখছেন ক্যামেরা নিয়ে ভিডিও করতেছি, বাজারগুলো সব ভাইয়াই নিছিল, তো অনেক বাজার করছে। তো তারপরে আমরা গাড়িতে চলে গেলাম বাসায় আসার জন্য।
তো অনেক পরিমাণে রোদ উঠে পড়ছে, আসলে দশটা নাকি নয়টা বাজে, তো আমি ওইরকম টাইমটা দেখি নেই। তো তারপরে আমরা বাড়িতে চলে আসব। আপু যে কি করতেছে বাড়ি, তো তারপরে আমি কাজ করব, মাছ কেটেছি, পেঁয়াজ রসুন কাটতেছি। তো আমি অনেক ছোট, যেটুকু পারি সেইটুকুই আপনাদের মাঝে শেয়ার করি। জানি আমার ভিডিও এডিটিং করা ভালো হয় না, কারণ অল্প দামি ফোন তো, তাই ভিডিও এডিটিং করা ভালো হয় না, হ্যাং করে, অনেক কিছু করে। তো আমার আব্বু চলে আসবে, তো তার জন্য রান্না করতেছি। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিয়ে আমাকে কমেন্ট করবেন যে আপু ভিডিও ভালো লাগে, ভিডিও দিয়েন। তো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।